যে অভিষেক ব্যানার্জির কাউকে অ্যারেস্ট করিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, যে অভিষেক ব্যানার্জির দূরে পোস্টিং করিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, যে অভিষেক ব্যানার্জির সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে 15 কোটি টাকা দাবি করার ক্ষমতা রয়েছে, সেই অভিষেক ব্যানার্জিকে বাইরে রেখে, কাস্টাডির বাইরে রেখে কখনো তদন্ত সম্পূর্ণ হতে পারে? আমি বলছি দুর্নীতি হয়েছে, এবং মমতা ব্যানার্জির সাহস থাকে ও বলুক দুর্নীতি হয়নি, ওই ওএমআর শিট পাবলিশ করে দিক কালকে। ওর ক্ষমতা নেই, ও করবে না। কেন করবে না? পরীক্ষা না দেখ না দেখ, টাকা দিলে তৃণমূলকে, টাকা দিলে তৃণমূল কংগ্রেস এইসব নেতাদের, যারা সব এজেন্ট সাব এজেন্ট ছিল, টাকা দিলে সব চাকরি হয়েছে।
মিত্র।
যাদবপুর ওটা কি বিশ্ববিদ্যালয়ের যুদ্ধক্ষেত্র? এই অভিষেক ব্যানার্জির সাথে যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটের অভিষেক ব্যানার্জির সাথে পার্থ চ্যাটার্জির কোনো রাজনৈতিক কারণে মত পার্থক্য না, শিক্ষামন্ত্রীর এই ইচ্ছায় শিক্ষামন্ত্রী সেখানে গেছিলেন ইনস্টিগেট করতে, যাতে এই ধরনের ঘটনা ঘটে এবং তাতে তৃণমূল কংগ্রেসের, তাদের ছাত্র সংগঠনের, তাদের অধ্যাপক সংগঠনের ওই যাদবপুর দখলদারি করা যায়। ওই যে এদের হচ্ছে বাজার থেকে টাকা তুলতে হবে, টাকার ভাগ কম পড়ে গেলেই ফাটল হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মানে তারাই জোড়ে যারা ধান্দাবাজ হয়, বেশিরভাগ জনই এই ধান্দাবাজির জন্য মমতা আদর্শের কারণ থেকে তৃণমূল কংগ্রেস করে। চার্জশিট এই মানে এই জিনিসও আমাদের দেখাচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্র এবং ওই শান্তনু ব্যানার্জি তারা একে অপরের সঙ্গে কিভাবে পরিচিত হয়েছেন। তারা same political party, that is Trinamool Congress within bracket Yuva wing, যারা এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে। সেখানে যেমন মিনিস্টার পার্থ চ্যাটার্জির নাম উঠে এসছে, সেখানে বিভিন্ন এজেন্টের নাম উঠে এসছে এবং ইন্টারেস্টিংলি আপনি দেখবেন যে উঠে এসছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যুব উইংসের কথা উঠে এসছে, লিপস অ্যান্ড বাউন্ডসের রিসেপশনিস্টের কথা, তাদের মধ্যে ইমেল চালাচালির কথা। আমরা এর আগে কি দেখেছি? এই মামলার যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটের কথা বলছেন, এটা হচ্ছে মূলত সৌমেন নন্দীর মামলায় যে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে যে এফআইআর হয়েছিল, সেখানে সিবিআই এবং ইডি উভয়ই তদন্ত করছে। এটা সিবিআই এর থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে উঠে এসছে। এর আগে দেখবেন ইডি প্রেস রিলিজ করে 2023 সালে বলেছিল যে লিপস অ্যান্ড বাউন্ডসের কথা, এই সুজয় কৃষ্ণ ভদ্রের কথা, এমপি অভিষেক ব্যানার্জির কথা। আবার এখন এক অভিষেক ব্যানার্জিকে পাওয়া যাচ্ছে যে অভিষেক ব্যানার্জির সাথে পার্থ চ্যাটার্জির একবার সরাসরি ফাটল। কিসের জন্য? কোনো রাজনৈতিক আদর্শের জন্য নয়, অন্ততপক্ষে এই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে সেসব কিছু বোঝা যায়নি যে এই অভিষেক ব্যানার্জির সাথে, যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটের অভিষেক ব্যানার্জির সাথে পার্থ চ্যাটার্জির কোনো রাজনৈতিক কারণে মত পার্থক্য না।
কোনো অন্য কোনো কারণে মত পার্থক্য না, ফাটল না। তাদের রিফট, তাদের ফাটলের কারণ হচ্ছে টাকা পয়সা, আর্থিক লেনদেন। আসলে তারা কি? আসলে এদের হচ্ছে বাজার থেকে টাকা তুলতে হবে। টাকার ভাগ কম পড়ে গেলেই ফাটল হবে। ভাবুন, 6.5 লক্ষ টাকা ক্যান্ডিডেট পিছু দিয়েছে, তারপরেও সেই ক্যান্ডিডেটদের দূরে পোস্টিং করার হুমকি, অ্যারেস্ট করিয়ে দেওয়ার হুমকি, আরও টাকা লাগবে। এবং শুধু তাই না, এখান থেকে রিভিল হয়েছে যে কিভাবে শুধুমাত্র ওই প্রাথমিকের দুর্নীতি হয়েছে তা না, চিনু হাজরা প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নবম, দশম, একাদশ, দ্বাদশ, group C, group D, work education, physical education, rail, কোনো কিছু বাদ দেয়নি, সব কিছুতে দুর্নীতি হয়েছে। আর দেখবেন এই দুর্নীতি হওয়ার পরেও যখন একটার পর একটা দুর্নীতির মামলা হচ্ছে, তদন্তের নির্দেশ দিচ্ছে, সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছে, এখনও পার্থ চ্যাটার্জি জেলে, মানিক ভট্টাচার্য আগে জেলে গেছিল, জেল থেকে বেরিয়ে এসছে, এখনও পর্যন্ত ওই যে এসএসসির চেয়ারম্যান জেলে Subiresh Bhattacharya, West Bengal board of secondary এডুকেশনের প্রেসিডেন্ট জেলে কল্যাণময় গাঙ্গুলি প্রাক্তন প্রেসিডেন্ট, এখনও পর্যন্ত শান্তিপ্রসাদ সেনা, 5 সদস্যের ইলিগাল কমিটি, যে কমিটি তৈরি করতে বলেছিল মমতা ব্যানার্জি নিজে, সেই কমিটির মাথা সে জেলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন মনে থাকবে আপনাদের, ওই প্রেস ক্লাবের সামনে বলেছিল যে ছাত্রদের থেকে কিছু লোক নিবি আর এই আধিকারিকদের থেকে, ছাত্রদের থেকে যাদের নিয়েছে তাদের কি করেছে, তাদেরকে কাউকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে, কাউকে আবার ওই নবম দশমে পেত একাদশ দ্বাদশে দিয়ে দিয়েছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আন্দোলন করে গিয়ে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জুড়ে গেছে সব চুরির পথ শিখে দিয়েছে। এখনও দেখবেন, এখনও তাদের দেখতে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে কারা ঘোরাঘুরি করে, সব ধান্দাবাজ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মানে তারাই জোড়ে যারা ধান্দাবাজ হয়, বেশিরভাগ জনই এই ধান্দাবাজির জন্য মমতা, আদর্শের কারণে থেকে তৃণমূল কংগ্রেস করে না। ভাবুন একবার, সিবিআই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে তাদের এই তৃণমূল কংগ্রেসের ইয়ং উইথ বলে লেখা আছে। বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেসটা কোথায় গেছে? তৃণমূল কংগ্রেস ইয়ং উইং বলে, ইউথ উইং বলে লেখা আছে। এবং আমি আপনার সেই অংশটুকু নিশ্চিতভাবেই দেখাবো। চার্জশিট এই জিনিসও আমাদের দেখাচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্র এবং ওই শান্তনু ব্যানার্জি তারা একে অপরের সঙ্গে কিভাবে পরিচিত হয়েছেন। তারা same political party, that is Trinamool Congress within bracket Yuva wing, সেই যুবা।
ইহাই তৃণমূলের যুবা মডেল। শান্তনু, সুজয় কৃষ্ণ ভদ্র তৃণমূলের যুবা মডেল। তৃণমূলের যুবা মডেল হচ্ছে শান্তনু আর হচ্ছে এই সুজয় কৃষ্ণ ভদ্র, যারা শিক্ষা দুর্নীতিতে যুক্ত, যারা এই র্যাকেটটা রান করেছে, তৃণমূল কংগ্রেসের এক্স পঞ্চায়েত মেম্বার, সব এজেন্ট সাব এজেন্ট দিয়ে বাজার থেকে টাকা তুলেছে, টাকা তুলে চাকরি দিয়েছে, সমস্ত চাকরি বিক্রি করেছে বাজারে, কোটি কোটি টাকা তুলেছে। আসলে তৃণমূল কংগ্রেস নামক এই রাজনৈতিক দলটি আর রাজনৈতিক দল নেই, এটা একেবারে কর্পোরেট কায়দায় বাজার থেকে দুর্নীতি করে পয়সা তোলার একটা মঞ্চ। এই যে দেখছেন, ও একদম মাথায় সব থেকে বড় বিগেস্ট বেনিফিশিয়ারি, তার নিচে আরেকটু কম বেনিফিশিয়ারি, তার নিচে আরেকটু কম বেনিফিশিয়ারি, এইভাবে এজেন্ট সাব এজেন্ট ছেড়ে বাজার থেকে টাকা তুলেছে, একেবারে রুট বয়ে এসে একেবারে মাথায় পৌঁছেছে। এই হচ্ছে এদের মডেল। ফলে তৃণমূল কংগ্রেস সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। আর তার থেকে বড় এই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট সেটা নিশ্চিতভাবেই দেখিয়ে দিয়েছে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং দুর্নীতি অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাদের যুবা উইং, তাদের পঞ্চায়েত মেম্বার সব এজেন্ট, সব টাকা তোলার এজেন্ট। এইগুলোই হচ্ছে তৃণমূল কংগ্রেস মডেল। দেখুন, গোটা রাজ্য জুড়ে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে, শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতিতে যে পরিমাণ দুর্নীতিতে যে যা যা উঠে এসছে এখনো পর্যন্ত, সেটা আপনি বলতে পারেন হিমশৈলের চূড়া মাত্র। আরও অনেক অংশ আনার্থ করতে হবে। শুধু তাই না, দেখেছেন দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে, ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট, সেটাকে ধরা পড়ে যাওয়ার পরে এটা কেন করেছে? তার কারণ ওরা বুঝেছে যে এদের টাকা তো এদের কাছ থেকে নিয়েছে, এরা সব টাকা চাইতে যাবে, সেই টাকা যাতে না চাইতে যায় সেই জন্য যেন তেন প্রকারে আবার নতুন করে আর একটা দুর্নীতিপূর্ণ পথ তৈরি করে যাতে সেটাকে ঠেকানো যায়। এই হচ্ছে এদের বন্দোবস্ত ছিল। কিন্তু সেই বন্দোবস্ততে আদালত বুঝতে পেরেছে, সেই জন্য আদালত নির্দেশ দিয়েছে ইনভেস্টিগেশনের। এখন বর্তমানে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন। শুধুমাত্র ওই ওয়ার্ক ফিজিক্যালে এখনও পর্যন্ত সিআইডি তদন্ত হচ্ছে। আমরা আশা করব খুব দ্রুততার সঙ্গে ওয়ার্ক ফিজিক্যালেও ওই একইভাবে ওএমআর শিট প্রকাশ হোক। আমরা চেয়েছি আদালতে এর আগের দিন। এই যে আমি তো মনে করি এই যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটের অভিষেক ব্যানার্জিকে ইমিডিয়েট এই যে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে জেনে নেওয়া যে এই অভিষেক ব্যানার্জি কোন অভিষেক ব্যানার্জি, তাকে ইমিডিয়েট তদন্তের আওতাধীন করা উচিত। এবং তদন্তের আওতাধীন শুধু করা উচিত না, যে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে 15 কোটি টাকা চাইতে পারে, যে 6.5 লক্ষ টাকা করে ক্যান্ডিডেট পিছু দেওয়ার পরেও খুশি হয় না, সেই অভিষেক ব্যানার্জি যে ক্যান্ডিডেটদের 6.5 লাখ টাকা করে দেওয়ার পরে তারা বলে হয় দূরে পোস্টিং করিয়ে দেবো বা অ্যারেস্ট করিয়ে দেবো, সেই অভিষেক ব্যানার্জিকে তো ইমিডিয়েট তাকে অ্যারেস্ট দিয়ে এই কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত। তার কারণ যে অভিষেক ব্যানার্জির কাউকে অ্যারেস্ট করিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, যে অভিষেক ব্যানার্জির দূরে পোস্টিং করিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, যে অভিষেক ব্যানার্জির সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে 15 কোটি টাকা দাবি করার ক্ষমতা রয়েছে, সেই অভিষেক ব্যানার্জিকে বাইরে রেখে, কাস্টাডির বাইরে রেখে কখনো তদন্ত সম্পূর্ণ হতে পারে? সে তো যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার করে দিতে পারে, সে তো যে কোনো সময় উইটনেসদের ভয় দেখাতে পারে। তাই সঠিক তদন্তের স্বার্থে তাকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত। আর সর্বপ্রথম যাকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত সেও তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে কাস্টাডিতে নিয়ে তদন্ত করলেই সঠিক তদন্ত হবে, আর না হলে এবং সঠিক বিচার পাওয়া সম্ভব হবে, না হলে কিন্তু এই মামলায় অন্ততপক্ষে সঠিক বিচার সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত না মমতা বন্দ্যোপাধ্যায়কে কাস্টাডিতে নেওয়া হচ্ছে। তার কারণ এই দুর্নীতি শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে এই দুর্নীতি ঢাকার জন্য একজনেরও চাকরি যাবে না এই বলে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছে এই মমতা ব্যানার্জি। দেখছেন না এ বাজারে মাঝে মাঝে ওই ওর দলের মুখপাত্রকে বাজারে নামিয়ে দেয় কিছু ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে, কেন? দেখবেন বলবে এই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন কোনো সিবিআই নেই। আমি বলছি আর ক্যামেরার সামনে সিআইডি আছে। 9, 10, 11, 12 group C group D OMR উদ্ধার হলো। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে এই ক্যামেরার সামনে, ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের ওই OMR sheet publish করে দাও। আমি বলছি দুর্নীতি হয়েছে, এবং মমতা ব্যানার্জির সাহস থাকে ও বলুক দুর্নীতি হয়নি, OMR sheet publish করে দিক কালকে। ওর ক্ষমতা নেই, ও করবে না। কেন করবে না? ও ওই তো কুণালকে সঙ্গে জুড়ে দিয়েছে। এবার তো আমি তো বলবো তো অন্যরকম তদন্ত করবেন, অন্য ব্যবস্থা আছে নাকি? অন্য ব্যবস্থা আছে নাকি? তদন্ত করতে হবে। সিআইডি তদন্ত চলছে, যে কোনো সময় সিবিআই হতে। আমাদের আদালতের সামনে প্রেয়ার থাকে যে এই তদন্ত এবার সিবিআই হাতে দেওয়া হোক। তার কারণ এখানেও দুর্নীতি হয়েছে, এখানেও OMR sheet 0 থেকে 53 করা হয়েছে, বা 0 থেকে 43 করা হয়েছে, 0 থেকে 40 করা হয়েছে। এবং যারা চাকরি করছে এদের মধ্যে অনেকেই আছে যে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। মমতা ব্যানার্জি তাদের চাকরি বাঁচানোর জন্য এই যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে সকলকে চাকরি দিয়ে গল্প জুড়েছেন, আর একটা দুর্নীতি করে। যোগ্যদের চাকরি দিন। যে কটা OMR sheet manipulation করেছে চাকরি পেয়েছে, ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন করে চাকরি পেয়েছে, কাটচেপে ধরে বার করে দিন, করবে না। একাদশ দ্বাদশ নবম দশম গ্রুপ সি গ্রুপ ডি OMR sheet উদ্ধার হয়েছে, বোঝা গেছে 053 কী করে হয়, 043 কী করে হয়। আমি মনে করি আসলে এরা যেটা করছেন, যে প্রথমে দুর্নীতি করছেন, শুধু তারপরে দুর্নীতি করেই ক্ষান্ত থাকছেন তা কিন্তু নয়, যে 6.5 লক্ষ টাকা করে নেওয়ার পরে আরও কী করে টাকা আদায় করা যায় তার ধান্দা করছেন। তারপরেও যখন আরও বেশি করে চলে আসছে তখন লোভটা আরও একটু বেশি বেড়ে যাচ্ছে। প্রথমে শুধু OMR sheet manipulation করে OMR শিটের নাম্বার বাড়িয়ে ক্ষান্ত থেকেছে তা না, রেশিও ভায়োলেট করে লোকজনকে ইন্টারভিউ ডেকেছে, ইন্টারভিউ রেশিও ভায়োলেট করে ক্ষান্ত থেকেছে তা না, আবার ইন্টারভিউয়ের মার্কসে ম্যানিপুলেশন করেছে সেখানে ক্ষান্ত থেকেছে তা না, র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে, নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি দিয়েছে, সেখানেও ক্ষান্ত থাকেনি। পরীক্ষা দেয়নি তো কী হয়েছে, টাকা তো দিয়েছে, অত চাকরি দেয়। পরীক্ষায় বসুক না বসুক যায় আসে না কিচ্ছু, অ্যাডমিট থাকুক না থাকুক যায় আসে না। তৃণমূল কংগ্রেসের নেতাকে টাকা দিয়েছ ব্যাস চাকরি। এই দেখেননি শেখ সিরাজউদ্দিন, শালডিয়া কলেজের প্রিন্সিপাল, দুটো রিজিয়নের চেয়ারম্যান, নিজের বউকে চাকরি দিয়ে দিয়েছে, পরীক্ষাতেই বসেনি, জেলে ছিল। আর এই তৃণমূল কংগ্রেস এবং এই বর্তমান রাজ্য সরকার এমন দক্ষ, এত দুর্নীতিহীন, মানে জিরো টলারেন্স টুয়ার্ডস করাপশন বলে টলে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু, সিআইডি তদন্ত করেছিল। শালডিয়া কলেজের প্রিন্সিপাল জেলে ছিল, জেল থেকে বেরিয়ে এলো। জেল থেকে বেরিয়ে আসার পরে একই প্রিন্সিপালের গল্প, জেল থেকে বেরিয়ে আসার পরে খুব স্বাভাবিক কিছুদিন পরে জেল থেকে বেরোবে, নির্লজ্জের মতো প্রথমে সাসপেন্ড ছিল, সাসপেনশন তুলে নিয়ে তাকে আবার প্রিন্সিপাল পদে যোগ করে দিল। যে কথা আমি চিৎকার করে করে বলি সন্দীপ ঘোষের জন্য, আজ না হয় কাল, কাল না হয় পরশু, তার পরের দিন একদিন আবার দেখবেন ও জেল থেকে বেরিয়ে আসবে, বেল পাবেই স্বাভাবিক নিয়মে, একসময় না একসময় বেল পাবেই। বেল পেলে কি হবে? ওই সাসপেনশনটা কিছুদিন পর উইথড্র হয়ে যাবে, বা চ্যালেঞ্জ করবে, উইথড্র হয়ে যাবে, আবার দেখবেন কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যেমন ওই সিরাজউদ্দিন, শেখ সিরাজউদ্দিন সালটিয়া কলেজের প্রিন্সিপাল গিয়ে আবার পদে বসেছে। এখন জাস্টিস বিশ্বজিৎ বাসু, মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু, তিনি ওই ডিপিআইকে বলেছে পরের দিন এসে আদালতে রিপোর্ট দেবে যে কি করে সে আবার গিয়ে প্রিন্সিপালের পদে বসে, এরকম একটা হিনিয়াস ক্রিমিনাল। বউ চাকরি পরীক্ষায় বসেনি, তারপর নিজের বউকে চাকরি দিয়ে দিয়েছে, নিজে রিজনের একটা রিজনের দুটো রিজনের চেয়ারম্যান হিসেবে কাজ করেছে, নিজে এসএসসি রিজনের চেয়ারম্যান, নিজেই নিজের বউকে চাকরি দিয়েছে, পরীক্ষায় বসেনি। সে একটা কলেজের প্রিন্সিপাল, সিআইডি অ্যারেস্ট করেছে, জেল খাটলো, জেল থেকে ফিরে এসে ব্যাস তার সাসপেনশন অর্ডার উইথড্র করে। গল্প তো আছে, এই পয়সার গল্প। মানে তৃণমূল কংগ্রেসকে পয়সা দিলে তৃণমূল কংগ্রেস সব কিছু করতে পারে, তৃণমূলীয় মডেল। ও দেখবেন দুদিন পরে সন্দীপ ঘোষ হয়তো এরকম করে চলে আসবে বাজারে, বেল পাবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু, 2 বছর পরে বেল পাবে, আবার এসে দেখবেন ড্যাং ড্যাং করতে করতে আবার দেখবেন আরজি করে সন্দীপ ঘোষ ঢুকছে, আর সামনে হয়তো ওই তৃণমূলের ওই যে কটা ছিল সব ক্রিমিনাল, তারা সব ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবে। জানি না মমতা ব্যানার্জি যাবেন কিনা ওই ফুল নিয়ে। ওনার তো এ ব্যাপারে ওনার যথেষ্ট দক্ষতা রয়েছে, ঘুরতে যাচ্ছেন লন্ডনে, লন্ডনে ঘুরে টুরে আসবেন। রাজ্য পুড়ছে, বেকাররা চাকরি পাচ্ছে না, বাজার থেকে টাকা তোলা হয়ে গেছে, এবার ও টাকা নিয়ে ফুর্তি করতে চলে যাচ্ছে, আর কি আছে, লন্ডন ঘুরতে চলে যাচ্ছে, বাজার থেকে টাকা তোলা হয়ে গেছে। দু চারটে যাদবপুর ওরকম উচ্ছন্নে গেল, তাতে মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়ের কী হলো, জেল গেল, চলে গেল লন্ডন আমোদ প্রমোদ করতে চলে গেল। দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে একটি ছাত্র সংগঠন তারা প্রোটেস্ট করছে, আর একটি অধ্যাপক সংগঠন তারা সভা করছে। এই যে দুটো একসঙ্গে হতে পারে না। কলকাতা শহরে তো প্রতিদিন কত প্রোটেস্ট হয়, আচ্ছা শহরে জনগণ কি বসবাস করে না? শিক্ষামন্ত্রী গেলেন সেখানে গাড়িতে, ছাত্রকে ধাক্কা মেরে দিলেন, 7টা এফআইআর হলো, আর একটা 8 নম্বর এফআইআরটা যদি ছাত্রের ভার্সন নিয়ে করতেন কি অসুবিধা ছিল? পুলিশ করলেন না কেন? আমার তো পুলিশ, সেটা তো আদালত নির্দেশ দিয়েছে বলে, না হলে তো করতেন না।
হাইকোর্টের নির্দেশে করতে হলো। হ্যাঁ হ্যাঁ, না তাহলে মানে পুলিশের কাজই তো ছিল এফআইআরটা করা, করলো না কেন?
পুলিশের শুধু এফআইআর করা নয়, পুলিশের কাজ ছিল সঠিক তদন্ত করা। আচ্ছা, এই যে শিক্ষামন্ত্রী ধরুন এই যে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে গেল, এইরকম একটা এরকম দুটো সভা আছে, তো প্রপার পুলিশি অ্যারেঞ্জমেন্ট থাকবে না কেন?
হুম।
আর তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠন হঠাৎ করে কি এমন হলো যে এত বাইরে থেকে লোকজন, কে কোথাকার তৃণমূল টিএমসিপির নেতা, কোন জেলার টিএমসিপির নেতা,
দেবাংশু ভট্টাচার্য বলছে তৃণমূল গুন্ডাদের কোনো ছবিই ছিল না, এরকম কোনো ছবি দেখাই যায়নি, তিনি বলছেন, দেবাংশু ভট্টাচার্য।
বেদবাক্য বলে দিয়েছে। তদন্ত করুক পুলিশ যে ওই ছবি সত্য নাকি মিথ্যা। ছবি যদি কেউ মিথ্যা হিসেবে দেয় তারও তদন্ত হোক, মিথ্যা ছবি যদি কেউ দেয় তারও তদন্ত হোক, পুলিশ সেটা এক্সপোজ করুক, আইনগত ব্যবস্থা গ্রহণ করুক। সেটা না করে পুলিশ এফআইআর রুজু না করে, পুলিশ তদন্ত না করে পুলিশ কি করছে? পুলিশ একটা পক্ষের হয়ে কাজ করছে। আর সে পক্ষটা কোনটা? সেটা হচ্ছে শাসকের পক্ষ। আমি তো বলবো যে প্রথম কথা, পুলিশকে প্রথম প্রশ্নের উত্তর দিতে হবে যে পুলিশের কাছে খবর ছিল কি ছিল না যে ওখানে গন্ডগোল হতে পারে। যদি খবর না থাকে তার অর্থ হচ্ছে যে পুলিশের কাছে ইন্টেলিজেন্স ছিল না, ইন্টেলিজেন্স ফেলিওর প্রথম, যদি খবর না থেকে থাকে। আর খবর থাকা সত্ত্বেও যদি শিক্ষামন্ত্রীকে জানান, তারপরেও যদি শিক্ষামন্ত্রী সেখানে যান উইদাউট এনি পুলিশ, তাহলে জানতে হবে শিক্ষামন্ত্রীর এই ইচ্ছায় শিক্ষামন্ত্রী সেখানে গেছিলেন ইনস্টিগেট করতে যাতে এই ধরনের ঘটনা ঘটে এবং তাতে তৃণমূল কংগ্রেসের, তাদের ছাত্র সংগঠনের, তাদের অধ্যাপক সংগঠনের ওই যাদবপুর দখলদারি করা যায়। ওই যে মদন মিত্র কেউ 30 সেকেন্ড, কেউ 1 মিনিট, এবার আমি তো খুঁজছি কে 15 সেকেন্ড বলবে, তারপরে কে বলবে 7.5 সেকেন্ড, তারপরে কে বলবে না না 7.5 সেকেন্ড, 5 সেকেন্ড, শেষে তো বলবে না না সেকেন্ড টেকেন্ড না, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। দেখুন, আসলে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে যেটা হয়েছে সে দখলদারির রাজত্ব কায়েম করতে চাইছেন। তারা সব কিছু দখল করেছেন। এখনো যেহেতু যাদবপুরটা, সেখানে বুদ্ধির চর্চা হয়, মেধার চর্চা হয়, সেটা ওদের কাছে একেবারেই সহ্যশীল নয়। ওরা মনে করেন যে এই মেধার চর্চা হওয়া উচিত নয়, যা কিছু হবে সব পয়সা দিয়ে। এই যে দেখছেন না, শিক্ষাক্ষেত্রে এখন আর মেধার চর্চা রাখেননি তো, শিক্ষাক্ষেত্রে মেধার চর্চা উঠিয়ে দিয়েছেন। আর শিক্ষাঙ্গনে ওনারা গণতান্ত্রিক পরিবেশ কায়েম রাখতে চান না। ওনারা চান যে শিক্ষাঙ্গনগুলোতে একেবারে স্বৈরতান্ত্রিক মানসিকতায় শিক্ষাঙ্গনগুলো চলুক। সেই জন্যই তো রাজ্যে ডিপিএসসি নেই, সেই জন্যই তো রাজ্যে ওই ছাত্র সংসদ নির্বাচন নেই। ফলে রাজ্যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় স্বৈরাচারিতার রাজত্ব কায়েম করার জন্য, একজন স্বৈরাচারী শাসকের মতো, একজন কর্তৃত্ববাদী শাসকের মতো রাজত্ব কায়েম করার জন্য তিনি কী করেছেন, সমস্ত কিছু গণতান্ত্রিক যে পদ্ধতি ছিল, পদ্ধতি প্রকরণ ছিল, সেগুলো বন্ধ করে দিয়ে, ভোট বন্ধ করে দিয়ে, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়ে ডিপিএসসি গঠন বন্ধ করে দিয়ে উনি দখলদারি কায়েম করেছেন। উনি একটাই জিনিস বোঝেন যে দখলদারি করো আর সেখান থেকে বেনিফিট নিয়ে যাও, পয়সা তোলো, সোজা কথায় পয়সা তোলো। রাজ্যের মহিলাদের সুরক্ষা কোথায় সেটা বুঝতে পারবেন আরজিকর কাণ্ডে। আরজিকরের মতো একটি হাসপাতাল, সেই হাসপাতালের অভ্যন্তরে একজন পিজিটিকে ধর্ষিত হয়ে খুন হতে হয়। একজন মহিলাকে তিনি প্রতিবাদ করছেন, একজন আদিবাসী গবেষক মহিলা, তিনি তার কথাটি বলতে গেছেন।
এটা তো তার গণতান্ত্রিক অধিকার।
তার একেবারে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে শুধু খর্ব করেছেন তা নয়, তাকে তুলে নিয়ে গিয়ে কাস্টোডিয়াল টর্চার করেছে। এই সমস্ত পুলিশের বিরুদ্ধে ইমিডিয়েট ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করতে হবে, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। ফৌজদারি অপরাধ এটা, ক্রিমিনাল অফেন্স। এই ক্রিমিনাল অফেন্সের এগেনস্টে যা যা ব্যবস্থা নেওয়া উচিত সমস্ত ব্যবস্থা নিতে হবে, ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করতে হবে এবং এদের প্রত্যেককে তাদের সার্ভিস থেকে সার্ভিস টার্মিনেট করে দেওয়ার মতো একটি অপরাধ, সেরকম ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে এদের সার্ভিস টার্মিনেট করতে হবে। এবং শুধু তাই না, এদের প্রত্যেকের বিরুদ্ধে বিচার, মানে প্রয়োজন হলে বিচার বিভাগীয়, প্রয়োজন কেন, অবশ্যই প্রয়োজন, বিচার বিভাগীয় তদন্ত করে, মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় বলতেন না, তদন্ত করে এদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।